বন্ধু আইছস? হ, এই যে মাত্রই আসলাম। আয় ভিতরে আয়। কি রে রাকিব, তোর তো দেখাই পাই না, তোর ফোনও পাই না, তোর কোনো খবরও পাই না। কি অবস্থা, কেমন আছস? এই তো আলহামদুলিল্লাহ, ভালোই আছি। ঈদের শপিং করে ফেলছস? জুতা কিনছি শুধু, এখনো পুরোপুরি শেষ হয় নাই। তোর শপিং শেষ নাকি? না, আমি এখনো কিনতে যাই নাই, ভাবছি এই দু একদিনের মধ্যেই যাব। তাইলে কাল চল একসাথে যাই, আমারও তো কিছু কেনাকাটা করা লাগবে। ইস, ওরা কি সুন্দর শপিং করতে যাবে। আল্লাহ যদি আমারও টাকা পয়সা দিত, আমিও শপিং এ যাইতাম আর মন ভরে মা আর বোনের জন্য শপিং করতাম। কি রে রাকিব, তোর কি কেনাকাটা শেষ নাকি? না রে বন্ধু, আমাদের মতো মানুষদের আবার শপিং? ওর তো দুই মাসের ম্যাচ ভাড়াই বাকি, ওই শপিং করবো কেমনে? কস কি, তোর এত সমস্যা কবে থেকে হইল? ওই বাবা অসুস্থ ছিল তো, ঋণ কইরা তারে চিকিৎসা করাইতেছিলাম, কিন্তু শেষে আর লাভ হইল কই, আল্লাহ তো তার কাছে নিয়েই গেলেন। আমি তাদের একটা মাত্র ছেলে, আমার ছোট একটা বোন আছে, মা আছে, আমাকেই তো এখন তাদেরকে দেখাশোনা করা লাগে। এজন্য পড়ালেখার পাশাপাশি ছোটখাটো যে কাজ করি, ওইটা করে যে বেতন পাই সেগুলো বাসায় দিয়া দেই, আমার কাছে আর তেমন কিছু থাকে না। এত কিছু ঘইটা গেছে, কিছু তো বললি না এতদিন। হয়তো আমার লগে এক বছর ধরে থাকে, তাও তো আমার কিছু বলে নাই। বলছে বাসায় নাকি একটু ঝামেলা চলতেছে। যারা শুনছে, যাদেরকে বলছি, তারা আমার দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন কাজে খাটাইছে, আমার পাশে থাকবে বলে আমাকে দিয়ে অনেক কিছু করিয়ে নিয়েছে, কিন্তু দিন শেষে তারা আমার কেউ পাশে থাকে নাই। এজন্য এখন আর কাউকে বলি না। আমার কাছেও তো খুব বেশি টাকা নাই, থাকলে ওর আর ওর বোনের জন্য কিছু কিনে আনতাম। দেখি কি করা যায়। আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে বন্ধু, সমস্যা নাই। তোরা যা কেনাকাটা কর, আমার কাছে হাজার বারোশো টাকা আছে, এটা দিয়ে আমার ছোট বোনের জন্য একটা জামা নিয়ে যাব। আচ্ছা বন্ধু, আমরা দোয়া করি তোর সমস্যা দ্রুতই কেটে যাক। ঠিক আছে, তোরা থাক তাইলে, আমি আজকের মতো উঠি, আবারও কাল দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা যা তাইলে, কালকে বিকালে কল দিব মনে আমি তোরে। ওর এত সমস্যা, এত কষ্টের মধ্যে আছে, আমাদের সাথেই তো চলাফেরা করে। ওর জন্য যদি কিছু করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। দেখি সবুজ একটা কল দিয়ে দেখি হয় কি কয়।
কিরে, মাত্রই তো গেলি, ফোন দিলি যে? একটা কথা ভাবলাম বুঝছস, ভাবলাম তোর সাথে শেয়ার করি। হ কর শুনি। রাকিবের কথা তো শুনলেই, ও কত ঝামেলার মধ্যে আছে। আর যাই হোক, ও তো আমাদের বন্ধুই, আমরা কি ওর জন্য কিছু করতে পারি না? কি করতে চাস খুইলা ক শুনি। আইসা অনেক ভাবলাম বুঝছস, যদি আমাদের বাজেট থেকে কিছু টাকা কমিয়ে ওর আর ওর বোনের জন্য কিছু কিনে দিতে পারি, তাহলে আমাদের কাছেই ভালো লাগতো। বুদ্ধি তো ভালোই, তবে আমারই তো কত কিছু কিনা লাগে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, ওর জন্য না হয় কিছুটা স্যাক্রিফাইস করলাম। তাইলে আমরা কাল যখন কিনতে যাব তখনই একবার ওদের জন্য কিনে নিয়ে আসবো, তারপরে আসার সময় তুই আর আমি সারপ্রাইজ দিয়ে আসলাম। ঠিক আছে, তাইলে আমি টাকা গোছগাছ করি, তুইও কর। রাকিবের একটা ফোন দিয়া দেখতো বাসায় আসেনি। ফোন দেওয়া লাগবো না, রাকিব এই টাইমে এমনিই বাসায় থাকে। বন্ধু এই নে তোর আর তোর বোনের ঈদের শপিং। নে নে, আমরা তোর বন্ধু না, তোরে ছাড়া কি আমরা ঈদ করতে পারি? এই কি করছিস তোরা, এই পাগলামি কেন করতে গেছিস? আমার একটু সমস্যা ছিল, ঠিক হয়ে যাইতো তো। খুশি হস নাই তুই? অবশ্যই খুশি হয়েছি, কিন্তু তোরা এই পাগলামি কেন করতে গেছিস? আর তোরা এত টাকা পালি কই? আরে বন্ধু বান্ধব থাকলে টাকা পয়সা হইতে সময় লাগে না, তুই এগুলো নিয়ে চিন্তা করিস না। এইবার ঈদে তোদের বাসায় নিবি না? কি বলস বন্ধু, নিব না কেন, তোদের স্থান তো আমার এই বুকে। বন্ধু। এভাবেই আমরা আমাদের বন্ধুদের বিপদের সময় তার পাশে থাকতে পারি, তার এবং তার পরিবারের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি। এতে আমাদের সাথে তাদের ঈদটাও অনেক সুন্দর কাটবে।